এটার দাম চাচ্ছি বিশ হাজার।
এক লক্ষ বিশ।
বিশ।
কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই, একশো ভাঙ্গিয়াইও। এটার দাম চাচ্ছি পঁচপান্ন, একশো পঁচপান্ন,
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
কাস্টমার কেমন দাম বলে এটার?
আঠাশ, পঁচিশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ঐতিহ্যবাহী বাটাজোর গরু হাটে। এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান হাটে গরুর দাম দর কত আছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি একশো পনেরো।
একশো পনেরো। কাস্টমার কেমন দাম বলে?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
নব্বই, বিরানব্বই, তিরানব্বই এরকম দাম বলে।
হ্যাঁ,
আপনার আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আমার ধারণা ছিয়ানব্বই, সাতানব্বই।
ছিয়ানব্বই অথবা সাতানব্বই হলে বিক্রি করে দিবেন। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম বলে?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
পঁচানব্বই অথবা ছিয়ানব্বই বলে।
হ্যাঁ, পঁচানব্বই, ছিয়ানব্বই।
আপনি আশাবাদী কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
আমার ধারণা সমান সমান একশো,
এক লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন।
এক লক্ষ টাকা হলে বিক্রি করে দেবো।
এটা কি আপনার পালেন না কিনা?
না কিনা, আমি বল কিনা।
এই গরুগুলো আপনার কিনা গরু?
হ্যাঁ, কিনা কিনা কিনা।
আর এ পাশে এটা দাম চাচ্ছেন কত? এটা
এটার দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, একশো দশ।
কাস্টমারে বলতেছে কেমন দাম?
এটা একশো ভাঙ্গিয়া, পঁচানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এরকমই।
একশো ভেঙে বলে। এটা কি জাতের গরুটা?
সিন্ধি, সিন্ধি।
সিন্ধি গরু।
হ্যাঁ, সিন্ধি।
আর এই এই মাঝখানে এটা দাম চাচ্ছেন কত? এটা
এটা একশো পঁচপান্ন। এটা একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন। কাস্টমার কেমন দাম বলে এগুলো?
পঁচিশ, আঠাশ, তিরিশ।
পঁচিশ, আঠাশ, তিরিশ বলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আশাবাদী
আমার ধারণা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। আর এটা
এটা এটাও পঁচপান্নই।
পঁচপান্ন হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইতেছি ভাই একশো বিশ, একশো বিশ। মানুষে বলতেছে নব্বই, বিরানব্বই, পঁচানব্বই।
আর ওটা
এটাও একশো পঁচিশ দাম চাইতেছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার বলতেছে কেমন?
কাস্টমার বলতেছে একশো দশ, পাঁচ, একশো।
আর ওটা
এটা পঁচপান্ন।
কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলে আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ।
বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলে।
হ্যাঁ, বিভিন্ন জনের বিভিন্ন রকম।
বর্তমানে গরুর দাম কেমন ভাই?
এখন বাজার একটু ভাই কমে, বাজার সুবিধা না বেশি, বাজার কম, হ্যাঁ, দাম কম।
দাম কম আছে, সামনে কি বাড়তে পারে ভাই?
হ্যাঁ বাড়তে পারে, দিনকাল মনে করো অন্তত দুনিয়ার আবহাওয়া খারাপ, এই কারণে দিনের গরুর বাজার খারাপ। দিন ভালো হইলে তো আশা করি ভালো হবে সামনে।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে ভাই?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন আটানব্বই সাতত্রিশ বিরানব্বই তেইশ, জিরো ওয়ান সেভেন আটানব্বই সাতত্রিশ বিরানব্বই তেইশ।
আবার বলেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
যদি কোনো ভাই আপনার এই নাম্বারে ফোন করে সেক্ষেত্রে গরুর ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, একশো বার আলহামদুলিল্লাহ।
আপনার বাসা?
আমার ব্যবসা আছে আঙ্গারা, তো গরু কেনার পরে বালুকা, বালুকা থানা, থানা থানা বালুকা।
চাঙ্গারা। ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একজন বড় ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে।